আমার অ্যাডেনয়েড বড়, এটা বয়স হলে এটা অটোমেটিকলি চলে যাবে, সমস্যা কি, আমি অপারেশন করব না। বাচ্চার অ্যাডেনয়েড বড় আছে, বয়স হলে চলে যাবে। অনেক ডাক্তারই বলেন, অনেক আমি বিভিন্ন স্পেশালিস্টের কথা বলবো না, স্পেশালিটির কথা বলবো না, কিন্তু এই একটা ইনফরমেশন কিন্তু বাচ্চার বাবা মার কাছে চলে যায় কি অসুবিধা নাই, অ্যাডেনয়েড তো কয়েক বছর পরে চলেই যাবে, তখন অপারেশন করার কষ্ট করে অপারেশন করার দরকার কি। এখানে একটা বিরাট বড় শুভঙ্করের ফাঁক আছে, একটা বিরাট বড় একটা কমিউনিকেশন প্রবলেম আছে বা একটা ইন্টেলেকচুয়াল প্রবলেম আছে। সেটা হলো কি, আপনি চিন্তা করতে হবে কি আমাদের বাচ্চা কিন্তু একটা মানুষ, একটা ছেলের বেলা কিন্তু পনেরো ষোলো বছর বা তেরো চোদ্দো বছর বাড়ে, মানে যে মেন গ্রোথটা হয়, মেয়েদের বেলা এগারো বারো বছর তেরো বছর পর্যন্ত গ্রোথটা হয়। এই সময় যদি আমাদের অক্সিজেন স্বল্পতা হয়, আমাদের যদি শরীরের ভিতরে অক্সিজেন কম ঢুকে, যেটা অ্যাডেনয়েড বড় থাকলে হয়, বিশেষ করে রাত্রে ঘুমের সময় হয়, যখন রাত্রেবেলা একটা বাচ্চা আট দশ ঘন্টা ঘুমায় তখন তার অক্সিজেন স্যাচুরেশন সিগনিফিকেন্টলি কমে যায়। কাজেই তার যদি আমরা এই সময়টা যদি তাকে আমরা অক্সিজেন ডিপ্রাইভেশনে রাখি, মানে অক্সিজেনের স্বল্পতায় রাখি, তাহলে কিন্তু তার গ্রোথ পিরিয়ড, গ্রোথ পিরিয়ড শুধু গ্রোথ শুধু কিন্তু বডিলি গ্রোথ না, তার ভিতরে স্ট্রাকচারগুলো যে গ্রোথ হচ্ছে, তার মেন্টাল গ্রোথ হচ্ছে, তার ইন্টেলেকচুয়াল গ্রোথ হচ্ছে, তার বিহেভিয়ারাল গ্রোথ হচ্ছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু তার সিগনিফিকেন্ট সমস্যা থেকে যাবে। এবং এই যে গ্রোথটা আপনি কিন্তু পরে পরে কিন্তু এটা কম্পেনসেট করতে পারবেন না। যেরকম আপনার গ্রোথ যদি আপনার হওয়ার কথা ছিল পাঁচ ফুট দশ ইঞ্চি, বাচ্চাটা হয়ে গেল পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, এই যে পাঁচ ইঞ্চি লস হয়ে গেল, এই লস কিন্তু ওই পনেরো বছর বয়সে অ্যাডেনয়েড চলে গেলে তখন কোনো কাজ হবে না, কারণ অলরেডি তার গ্রোথ কিন্তু থেমে গেছে, এক নম্বর। আর দুই নম্বর হলো পনেরো চোদ্দো বারো বছর বয়সে অ্যাডেনয়েড যে চলেই যাবে তার কোনো কোনো গ্যারান্টি নাই। আমার কাছে অনেক রোগী আসে বিশ বাইশ চব্বিশ বছর, তখনও তাদের অ্যাডেনয়েড মানে বহাল তবিয়তে আছে। কাজেই বয়স হলে অ্যাডেনয়েড চলে যাবে এই এই প্ল্যানটা ঠিক না, বরঞ্চ যখন যেটা চিকিৎসা সেটা প্রপার ওয়েতে চিকিৎসা করতে হবে। এই চিন্তা করেই আমাদের বাচ্চাদের চিকিৎসা করা উচিত। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।